আসসালামু আলাইকুম। বিটকয়েন নামটা কিন্তু অনেকেই শুনেছেন। বিটকয়েনের দাম কিন্তু আগে অনেক কম ছিল, কিন্তু বর্তমানে একটা বিটকয়েনের দাম কিন্তু প্রায় 1 কোটি টাকা ছাড়িয়ে গেছে। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। একটা বিটকয়েনের দাম $95,000। চিন্তা করেন ব্যাপারটা, একটা বিটকয়েনের দাম বাংলা টাকায় কোটি টাকা ছাড়িয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এরকম আরেকটা কয়েন আছে, সেটা হচ্ছে Dogecoin, ঠিক আছে? এটা একটা মিম টোকেন। তো এই Dogecoin-এর মধ্যে আপনি যদি 2020 সালে, 19 সালে বা 15 সালে, 16 সালে, 17 সালে বা 20 সালের আশেপাশে যদি অল্প কিছু পরিমাণ টাকা ইনভেস্ট করে রাখতেন, আপনি আজকে কোটিপতি হয়ে যেতে পারতেন। তো এটা কিভাবে হতেন কোটিপতি আপনি, এটা আমি আজকে বিস্তারিত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার নাম হচ্ছে Balal Hossen Bulbul. আমি মূলত ক্রিপ্টোকারেন্সি, নতুন ব্যবসার আইডিয়া এবং অনলাইন থেকে কীভাবে মোবাইল ফোন দিয়ে ইনকাম করা যায় এগুলোর বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি। যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, এই ভিডিওটার মধ্যে এখন একটা লাইক করে দিন। তো আমরা মূল টপিকের মধ্যে চলে আসি। আমরা যদি এই চার্টটা একটুটা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো, এখানে আপনারা একটু খেয়াল রাখবেন, এখানে সাল উল্লেখ হবে, সেই সাথে দামও দেখাবে। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি যদি 2020 সালের দিকে চলে আসি, এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন মার্চ 16 2020। 2016 সালে এক একটা টোকেনের দাম ছিল, Dogecoin-এর দাম ছিল 0.001, ঠিক আছে? 0.001 এক একটা টোকেনের দাম ছিল। আমরা যদি এটা বিটগেট এক্সচেঞ্জের মাধ্যমে একটু দেখি, আমরা যদি ট্রেডে যাই, সেক্ষেত্রে আমরা যদি Dogecoin 0.001 প্রাইজে কয়টা Dogecoin পেতাম 2020 সালে, এটা দেখব 001, ঠিক আছে? তাহলে আমরা 4000 টাকায় ধরি, $40, তাহলে আমরা 40,000 টোকেন পেতাম Dogecoin। বিষয়টা বোঝার চেষ্টা করেন। আমরা 2020 সালের যদি মার্কেটটা দেখি, আমাদের এক একটা টোকেনের দাম ছিল 0.001 মার্চ মাসে দাও। হ্যাঁ, তো এখন এটার যদি ওই সময় যদি আমরা জাস্ট 4000 টাকা ইনভেস্ট করে রাখতাম বা 4000 টাকা Dogecoin কিনে রাখতাম, আজকে আমরা কত টাকা পেতাম আজকের দিনে, এটা আমি আপনাদেরকে দেখাবো। আজকের মার্কেট প্রাইসটা হচ্ছে এক একটা টোকেনের দাম হচ্ছে 41 সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এক একটা টোকেনের দাম হচ্ছে 41 সেন্ট, ঠিক আছে? আমরা যদি এখানে ক্লিক করে দিই, আজকে আমরা পেতাম হচ্ছে 16,650, সরি 16,605 USD dollar. চিন্তা করেন ব্যাপারটা, মাত্র 4000 টাকা যদি ইনভেস্ট করে রাখতেন ওই সময় বা $40 যদি ইনভেস্ট করতেন, আজকে আপনি পেতেন 16,650, 16,605 ডলার। তো আমরা যদি এটা ক্যালকুলেটর দিয়ে যদি একটু দেখার চেষ্টা করি, 16,605 গুণন আজকে ডলার রেট, বাজারের ক্রিপ্টোকারেন্সি রেট হচ্ছে 125 টাকা করে। ও মাই গড, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আপনি আজকে 20 লক্ষ টাকা পেতেন। এরকমভাবে আপনি যদি 2015 সাল বা এরও আগে যদি ইনভেস্ট করে রাখতেন, আজকে আপনি কোটিপতি হয়ে যান, মানে কত কোটি টাকা যে পেতেন আল্লাহই ভালো জানে। আমরা যদি 2015 সালের দিকে দেখি, তিনটা শূন্যের পর একটা এক, ওই সময় ডলার রেট ছিল মাত্র 80 টাকা, আপনারা হয়তো অনেকেই জানেন। আমরা যদি ওই বাজারটা যদি দেখি, তিনটা শূন্যের পর একটা এক, ওই সময় যদি আমরা জাস্ট 4,000 টাকার, সরি, হ্যাঁ, 4,000 টাকার যদি ডলার কিনতাম, 4,000 টাকা ওই সময় 60 টাকা হলে 80 টাকা ডলার রেট ছিল, তাহলে 60 ডলারের দাম ছিল 4,000 টাকা। ওই সময় 4,000 টাকা ইনভেস্ট করলে আমরা পেতাম 6 লক্ষ Dogecoin. এটা হচ্ছে 6 লক্ষ Dogecoin. এই 6 লক্ষ Dogecoin-এর বর্তমান মূল্য কত আসে এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। 2015 সালে আপনি যদি Dogecoin-এ মাত্র 4,000 টাকা ইনভেস্ট করতেন, আজকের দিনে বসে আপনি কত টাকা পেতেন এটা দেখাচ্ছি। আমরা যদি এইখানে বর্তমান বাজার মূল্য যেটা 41 সেন্ট, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে বের হয়ে আসবে, আমরা পেতাম হচ্ছে $249,402। ও মাই গড, এটা যদি আমরা একটু ক্যালকুলেট করার চেষ্টা করি যে 2015 সালে আমরা Dogecoin-এ মাত্র 4,000 টাকা ইনভেস্ট করলে কত টাকা পেতাম, এটা যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে দেখতে পারবো 249, 249, এরপর হচ্ছে 420, 402, সরি 402 গুণন আজকে বাজার রেট হচ্ছে 125 টাকা। ও মাই গড, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 3,11,75,000 টাকা পেতেন যদি আপনি 2015 সালে মাত্র 4,000 টাকা এই Dogecoin-এ ইনভেস্ট করে রাখতেন। ও মাই গড, আমি নিজে এখন মনে করেন যে শখ হয়ে যাচ্ছে যে এটা মানে মানে কি বলবো আর, মানে কি বলবো। এই জায়গায় একটা দুঃখের বিষয় হচ্ছে আমার, সেটা হচ্ছে 2020 সালের সময় আমি একটা সাইটে কাজ করতাম। ওই সময় আমরা পেমেন্ট পেতাম হচ্ছে আমরা Dogecoin-এ পেমেন্ট পেতাম। তো ওই সময় আমরা 300 Dogecoin মাত্র $1 দিয়ে সেল করতাম। আমার কাছে 20,000-এর উপরে Dogecoin ছিল। পরবর্তীতে আমি এটা 2 সেন্ট করে সেল করেছি, এক একটা টোকেনের দাম 2 সেন্ট রেটে সেল করে দিয়েছি। তো যাই হোক, আমি ওই সময় মোটামুটি লেভেলে একটা প্রফিট করেছিলাম, কিন্তু আজকে যে বাজার রেট, আমার নিজেরই মনে করেন যে এখানে মানে আফসোস হচ্ছে যে এটা কি হয়ে গেল, আমি কত লক্ষ টাকা পেতাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বিষয়টা হচ্ছে এই হচ্ছে বিষয়, এরকম হচ্ছে কয়েন, Dogecoin হচ্ছে পৃথিবীর ক্রিপ্টোকারেন্সি জগতের 7 নাম্বার টোকেন। তো যারা অল্প টাকায় কোটিপতি হতে চান তাদের জন্য ক্রিপ্টোকারেন্সি একটা বেস্ট ওয়ে। তবে ক্রিপ্টোকারেন্সি খুব ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় এর দাম ক্র্যাশ করতে পারে বা কমে যেতে পারে। যারা কিনতে চান বা এই ধরনের কাজ করতে আগ্রহী, অল্প টাকা ইনভেস্ট করে বেশি প্রফিট বা বেশি লাভবান হবেন। হ্যাঁ, তো ভাই আরেকটা কথা, অনেকে ভাবছেন যে এটা ইনভেস্টমেন্ট সাইট, এখানে ইনভেস্ট করলে টাকা মেরে দিবে, হ্যান করে দেবে। ভাই এগুলো বিষয় এরকম না। আপনি যদি একটু ইন্টারনেট বা ইউটিউব ঘাটাঘাটি করেন অনেক ভিডিও পেয়ে যাবেন। Dogecoin হচ্ছে একটা ইউএসডি ডলারের মতো, যেমন ইন্ডিয়ান টাকা, এরপর আমেরিকান টাকা, বাংলাদেশি টাকা, এরকম এটা হচ্ছে ডিজিটাল কারেন্সি, বিটকয়েনের মতো Dogecoin. এরকম দেখতে পাচ্ছেন সবার উপরে বিটকয়েন 1 নাম্বার টোকেন, এরপর ETH মানে ইথেরিয়াম, এরপর আছে XRP, এরপর USDT আছে, এরপর সলোনার SOL সল কয়েন আছে, এরপর বাইন্যান্সের BNB token আছে, এরপর 7 নাম্বার টোকেন যেটা, এটা হচ্ছে Dogecoin। তো Dogecoin-এর এইরকম পরিবর্তনটা হয়েছে। তো যারা ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার ভিডিও আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তুমি কোন কয়েনটা কিনে রাখতে চাও বা এই কয়েনটা তুমি কিনে রেখেছিলে কিনা বা তোমার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।